ভাতার টাকা কবে ঢুকবে এটা নিয়ে আপনাদের অনেকের মনেই প্রশ্ন আছে। আর আমি বলেছিলাম যে এই রবিবার অথবা এই সপ্তাহে ভাতার টাকা ঢুকবে, কিন্তু এখন অনেকগুলো বিষয় সামনে এসেছে যার কারণে মনে হচ্ছে যে এই সপ্তাহে ভাতার টাকা ঢুকবে কিনা এটা নিয়ে অনেকের কাছেই সন্দেহ দেখা দিয়েছে। আমি বারবার বলেছিলাম যে সবগুলোই বলি আমি আমার অভিজ্ঞতা থেকে, কারণ আমরা যখন পেরোল পাঠাই, পেরোল পাঠানোর যাচাই বাছাই এবং কতদিনের মধ্যে টাকা ঢোকে আমি যাই প্রায় 5-7 বছরের অভিজ্ঞতা থেকে আন্দাজ করে বলি এবং 99% ক্ষেত্রে কথা সঠিক হয়। তাও আমি এই ভিডিওতে বিস্তারিত বুঝিয়ে বলছি। আবার অনেকে বলতেছেন যে এত আগে ভাতার টাকা দিবে, এটা অবিশ্বাস্য। সাধারণত প্রত্যেক বছর যারা নিয়মিত ভাতা পাচ্ছেন সবাই জানেন যে জুন মাসের শেষের দিকে টাকাটা ঢুকতে শুরু করে সর্বশেষ কিস্তির। তাছাড়া এই বছর যারা নতুন আবেদন করেছিলেন গত আগস্ট সেপ্টেম্বরে, তাদের ভাতার টাকাও কিন্তু ওই চতুর্থ কিস্তির একসাথে ঢুকবে। যারা ইতিমধ্যে নতুন আবেদন করে তৃতীয় কিস্তি পর্যন্ত টাকা পেয়েছেন তারা তো পেয়েছেন, কিন্তু অনেকেই আছেন যে নতুন আবেদন করেছেন এখনো জানেন না ভাতার তালিকায় তার নাম আছে কিনা, অথবা তিনি ভাতার টাকা কি একসাথে কতগুলো পাবেন। গত জুলাই থেকে সমস্ত টাকাটা পাবেন, আমি সবগুলো ভিডিওতে বলছি, যদি আপনি নতুন আবেদন করে ভাতার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হন। তবে এটা নিশ্চিত যে আগামী 2-3 দিনের মধ্যে যে ভাতার টাকা ঢুকবে না, এটা নিশ্চিত। কেন আমি বুঝিয়ে বলছি, তার আগে এই প্রশ্নের উত্তরটি দিয়ে দিই। যারা সন্দেহ পোষণ করছেন যে এত আগে চতুর্থ কিস্তির ভাতার টাকা ঢুকবে, অ্যাকচুয়ালি সরকার আইভাস সিস্টেমে নিয়েই গেছে যাতে ভাতাভোগীদের টাকা নির্দিষ্ট মেয়াদের আগেই দেওয়া যায় এবং জুন মাসের আগে দেওয়া যায়, কারণ জুন মাসের 30 তারিখ শেষ মানে আইভাস ক্লোজ হয়ে যায়। পরবর্তীতে যদি এই যে প্রায় কোটি কোটি ভাতাভোগী তাদের যদি কোনো সমস্যা হয়ে যায় তখন জুনের পরে আর এটা ঠিক করে তার পুরো টাকাটা দেওয়া যায় না। এই কারণেই এই মে মাসের মধ্যেই টাকা দেওয়া শেষ করবে, কারণ যাতে যদি কোনো কারণে কারো টাকা মায়ের যায় বা কম আসে সেটা যেন সংশোধন করে তার পুরো টাকাটা দেওয়া যায়। আর এখন বলি যে ভাতার টাকাটি ঢোকা নিয়ে কেন সন্দেহ দেখা দিয়েছে, কারণ সাধারণত যে আমরা পেরোল পাঠাইছি কিন্তু 30 এপ্রিলের মধ্যে, আজকে প্রায় 13 তারিখ। সো এই কারণে আমরা আন্দাজ করেছিলাম যে টাকাটি এই সপ্তাহের মধ্যে ঢুকে যাবে এবং এভাবেই আমরা আন্দাজ করে করে কথা বলি, কোনো সরকারি ঘোষণা না আমার কথাগুলো, শুধু অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু টাকা ঢুকছে না, আমার কেন জানি মনে হচ্ছে যে হয়তো সিস্টেমে আপডেট নিচ্ছে বা এনআইডি সার্ভার, নগদ বিকাশ সার্ভার, এগুলো আমার ধারণা, not sure, এবং এগুলা কিন্তু সরকারি কোনো ঘোষণা না। অফিসেও আমার কাছে অনেকে আসেন জানতে, এই বিষয়গুলোর উত্তর আমাদেরকে কিন্তু দিতে হয়। এই বছর মে মাসের মধ্যে যে আপনারা টাকা পাবেন এটা নিশ্চিত। আর ঈদ হবে সম্ভবত জুনের 15 তারিখের দিকে, তার মানে কি ঈদের আগে শুধু টাকা পাবেন না, ঈদের অনেক আগে সবাই ভাতার টাকা পাবেন, এটা 100% নিশ্চিত। অধিদপ্তর ইতিমধ্যে মাঠ পর্যায় থেকে সমস্ত পেরোল নিয়ে গেছে, এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্টগুলো খুলে ফেলেছে, পেরোল যাচাই অনুমোদন করে ফেলেছে এবং হয়তো এখন আইবাসে পাঠাবে, বিলগুলো করবে বরাদ্দ পেলে এবং আপনার টাকা ঢুকে যাবে।
হয়তো এই সপ্তাহেই টাকা ঢুকবে বলে মনে হচ্ছে না। অর্থাৎ আর ভাতার টাকা যদি ঢুকে সাথে সাথে আমি একটা ভিডিও করে আপডেট জানাবো আপনাদেরকে। এখানে গর্ভবতী ভাতা, উপবৃত্তি, অনগ্রসর ভাতা, চা শ্রমিকদের ভাতা, তারপর হচ্ছে 40 দিনের কর্মসূচি, এই সামগ্রিক বিষয়ের কার্যক্রমে কিন্তু সরকারের শতভাগ চেষ্টা আছে ঈদের আগে দেওয়ার। এবং যেহেতু এখনো পর্যাপ্ত সময় আছে, কারণ সমাজসেবা অধিদপ্তরের ভাতাভোগী হচ্ছে 1.5 কোটি বা 1 কোটি 15 লক্ষ, সো এটা দিতে হয়তো 5 থেকে 7 দিন সময় লাগবে। তারপরে হচ্ছে হয়তো গর্ভবতী ভাতা, উপবৃত্তি, আর তাছাড়া সমাজসেবা অধিদপ্তরের যে অন্যান্য কার্যক্রম আছে, যেমন অনগ্রসর শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর ভাতা, হিজড়া ভাতা, হিজড়া শিক্ষা উপবৃত্তি এবং অন্যান্য যে প্রায় 12টি কার্যক্রম আছে সরকার ক্যাশ দিয়ে থাকে, এই সবগুলোরই টাকা ঈদের আগে ঢোকার সর্বাত্মক চেষ্টা চলছে। এবং আপডেট থাকলে বা কোনো কারণে যদি একটু ডিলে হয় বা কোনো তথ্যপত্র আমার কাছে আপডেট থাকে, আমরা অবশ্যই ভিডিও করে আমি আপনাদের অবগত করব। কিছু নিশ্চিত করে বলার মতো তথ্য এক্স্যাক্টলি আমাদের কারো কাছেই থাকে না। আইবাস ছাড়া কেউ সুনির্দিষ্ট করে বলতে পারবে না কোন ভাতার টাকা কবে ঢুকবে। আইবাসে যারা কাজ করেন তারা নিজেরা টাকাটা যেহেতু পাঠান, তারাই ভালো করে বলতে পারবেন, আর আমরা শুধুই অনুমান করতে পারবো।